নমস্কার। যখন আপনার লাস্ট স্টেপ এসে গেছে, অর্থাৎ আপনি কোনো দিকে গিয়ে কিচ্ছু করতে পারছেন না, আপনি দেনায় জর্জরিত, আপনি পারিবারিক সমস্যায় জর্জরিত, আপনি বন্ধু বান্ধব দ্বারায় পীড়িত, আপনি শত্রু দ্বারায় পীড়িত, তখন আপনার মনের অবস্থা খুব খারাপ হয়ে যায়, যে কোনো মানুষেরই। তাই সেই সময় থেকে উঠতে গেলে আপনি এই ছোট্ট উপায়টি করুন। 5টা শনিবার কিংবা 5টা মঙ্গলবার করুন। আপনি কি করবেন, 5টা প্রদীপ নেবেন, 3টে করে লবঙ্গ নেবেন, একটু ঘি নেবেন, নিয়ে আপনি শনিবারে কিংবা মঙ্গলবার বিকেলবেলা অর্থাৎ সন্ধ্যে 6টার পরে বেরিয়ে যান, গিয়ে কোনো অশ্বত্থ বৃক্ষের নিচে আপনি ওই 5টা প্রদীপ জ্বালিয়ে দিন। কিছু বলতে হবে না আপনার, বলবে অশ্বত্থ বৃক্ষ। আপনি করে দেখুন।